আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠার পর হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে এই যে আলু জমি আলু জমিতে আসলাম। আজ আলু বানাইছিল, তো এখানে কিছু উঠা হয়েছে, মানে উঠানো হয়েছে আর কি, আর কিছু রয়েছে। তো ওগুলো মনে হয় আজকে উঠানো হইব, মানে উঠানো শুরু করা হয়েছে। যে মা আসছে আমার সাথে উঠাইতেছে। আলু অনেক হয়েছে, মানে পুরো জমিতে তো মানে ফালানো হয়েছে, মানে মানে আল মানে ওই লেভেল করে ফালানো না, মানে লাইন বাই লাইন। যেমন আমরা আগে একটা জমিতে উঠেছি অনেক বড়, এখানে ছড়িয়ে ছিটে হয়েছে, সবটি হয়েছে এমন যে না যে নষ্ট হয়েছে। মানে যে যেখানে ফালাইছিলাম বীজ ওখান থেকে আর হয়েছে পাঁচ দশটা এমনি করে আমি ছড়াইছি। তো দেখাই কিরকম মানে হয়েছে এইবারে আলু এই ক্ষেতের। এই যে উঠিতেছে আলু, আলু হয়েছে অনেক এবারও। দুই জমির আলু যদি হিসাব করা হয় তা অনেক আলু, তো খাওয়া সম্ভব না। এগুলো হচ্ছে গিয়ে আপনার যে কিছু রাখা হইব আর হচ্ছে বিক্রি করা হইব। এই যে গাছে আম হয়েছে, আমের বলেছে এবারে গাছে প্রচুর আম হইব। গাছটা অনেক বড় হয়েছে, পাতাগুলো নতুন গজাইছে আবার। বেশিরভাগ পাতায় আম তো দেখাই যাবে না এই গাছে যে হয়েছে। এই গাছে হয়েছে অনেক বোল, এই গাছে আম অনেক মজা আছে, কিন্তু এই গাছে মানে এটা আমি আবার মানে আপনার ই পাকা আম খাই তেমন একটা খাইতে পারি না, ভালো লাগে না। কাঁচা আম ভালো লাগে বেশিরভাগই। ওটা নিয়ে করি কি ছানা বানিয়ে খাওয়া আর কিছুই না। এই গাছে প্রচুর কাঁচা আম হয়, সুন্দর আর মজা লাগে খাইতে বেশিরভাগ ছানা বানিয়ে। তাছাড়া এমনি খাইতে খাইতে পারবেন না, দাঁত একদম নষ্ট হয়ে যাবো গা। আর এই যে বেশ আলু তোলা হইতেছে, মাটি খুঁজলেই পাওয়া যায়।
মেলা দিনে বেগুন আনছি। তো আজকে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করবো, বিরন করবো। তো বেগুন কেটে নেই। আমার গাছে সাদা বেগুন বেশি বেশি বিছন রাখি। ও করবো হসপিটালে গেছাল, মার কি আর চেন টিস্যু দিয়ে পেঁচিয়ে থিসছে ওয়ার্ডরোবের উপরে বললে হে দে ময়লা বনে ফালে দিছে।
কেরা?
উপর বউ উপর মাই চিন্তায় বাতি খায় না, ইয়ে কি কালকে নিমে রাখিল।
ও
ফার্স্ট সিজার করছে তো সিজার করলে সব ফুলন নাগি সেইটা বললে টিস্যু দিয়ে পেঁচাইছে বলছে ময়লা পোলাহানির ময়লা বলে ডাস্টবিনে ফালে দিছে।
কেরা না কেরা পাইছে অনরা তো।
মেলা ইন্টেশন চেন মনে চার পাঁচ আনি মার্কি এক আনি দুই আনি স্বর্ণের দাম আছে দু আড়াই লাখ টাকা ভরি। বাবু বসে রইছে, তুমি বসে রইছ, বসে রইছ, হ্যাঁ বসে রইছ, থাকো ভালো লাগো তুমি। গান বাবুর জন্য সবাই দোয়া করেন গো, গান বাবু ঠান্ডা লাগছে গো।
এই যে দাদু টুকু। মাছ তো লবণ টবণ দিয়ে সব কিছু দিয়ে মেখে নিছি, দিয়ে দিছি। তেল তাপ হয়ে গেছে গা, মাছ দিয়ে দেই। ইমরান দেখো, ইমরান দেখো দিয়ে দিবনি খান্দি দে। ইমরান দে ডাক দেখো দিয়ে দিবনি। মাছ ভাজি তো হয়ে গেছে গা, আর নামিয়ে নেই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বাগারটা এসে পড়ছে, তরকারি দিয়ে দেই। নুন মরিচ তো দিয়ে দিছি, আর মিশিয়ে নেই।
তাহলে তোমার কাছে
বহিন বই
তাতে লাঠি খেয়ে এলো ভাতটা খেয়ে
হ্যাঁ, এই জন্য না করছি না,
যে শাশি আমার রান্না বাড়ি
তাহলে খেয়ে দেন বহে।
ঘুমাই আর না অসুখ, এই নিমুনি বেড়ে গেছে।
আপনি
কথাটা মেহাইনে দাও না, দুঃখের কপাল আমার।
আমি কোন থেকে এনে দিব? মাছ দিয়ে দিই। এই ইমরান মসজিদে যাইতেছে নামাজ পড়তে। মসজিদটাও দূরে, রাস্তা নেই, সব ধরনের সমস্যা। তরকারি তো হয়ে গেছে, নামে নিছি।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়া এখন একটু বেরোইলাম আমি একটু হাঁটতে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তো ভাবলাম যে একটু হাইটে আসি এখন। তো মসজিদে গেছিলাম, মসজিদ থেকে এসে হচ্ছে গিয়ে এক ঘন্টা এমনি শুয়ে আছিলাম, রান্না করতে আজকে দেরি হয়ে গেছে। এই যে আলু খাতের যে কাজ ছিল, এখন অনেক আলু আছে, এমন জানা যে আলু মানে উঠানো শেষ, এখন অনেক আলু আছে, খুঁজলেই পাওয়া যাবো। তো ওগুলা উঠিয়ে আজকে মানে উঠাইতে উঠাইতে আমি রান্না করতে দেরি হয়ে গেছে, তো আমি খাইতে দেরি হয়েছে একটু। আর এই ক্ষেত তো মানে অনেক আগে বোনা হয়েছে, শেষ হয়েছে, এখন শুধু পানি দিয়ে রাখতে হইব। পানি মানে শেষ হলে মানে পানি দিয়ে ক্ষেতটা ভরে রাখতে হইব, একটু শুকনো হলে কোনো জায়গায় মানে যে জায়গায় শুকনো মানে একটু পড়বো ওই জায়গায় হালিগুলো নষ্ট হয়ে যাবো, আর ধান হবো না। আর এই যে হালি কিন্তু এখনো অনেক আছে, হয়তো এখন আমাদের আমার মনে মনে হয় মানে আমাদের যেটুকু জমি আর কি ধান মনে হয় ওগুলো সব শেষ হয়, এখন এটুকু রয়েছে, হয়তো বিক্রি করতে বিক্রি করতে দেবো মনে হয়, যেটুকু আমি জানি। এই যে আমাদের সাথে আরো অনেকে আছে বুনছে, তাদের তা উঠিয়ে নিয়ে গেছে গা। আর যেগুলো আছে হয়তো এগুলো আমাদের বেশি বলছে অতিরিক্ত, এগুলা বিক্রি করা যায়। মানে আপনার কি রকম বিক্রি করে যে মুঠি আছে না, এক মুঠি করে ওই যে বুনছে এক মুঠি আপনার বিশ টাকা নাকি তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে ফিক্স এক মুঠি করে আপনার করে বিক্রি করা যায়। আর জোড়া নিলে আরো জোড়া নিলে হচ্ছে ষাট টাকা নিয়ে পঞ্চাশ টাকা এমন করে আর কি ই করা হয়। তো হালি মনে বিক্রি করে দেবো উঠিয়ে, আমার যারা লাগবো উঠিয়ে নিবো, তো টাকা দিয়ে দিয়ে তারপর হচ্ছে হালি নিবো কয় মুঠাটা বইলে, তারপরে হচ্ছে ওই টাকা নিয়ে তা উঠে নিবো। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।